প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এমন এক বাস্তবতা নিয়ে যা একদিন অনিবার্যভাবে ঘটবেই। এমন একদিন যেদিন এই পৃথিবীর সমস্ত গর্ব, সম্পদ, ক্ষমতা সব ধূলিসাৎ হয়ে যাবে। মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মুহূর্ত, যে দিনটি থেকে কেউ রেহাই পাবে না, তা হলো kiamat. আসুন দেখি সেই কিয়ামতের আগে কি কি আলামতগুলো প্রকাশ পাবে, যা আজ আমাদের চোখের সামনেই ফুটে উঠেছে। প্রিয় দর্শক, প্রথমে আমরা দেখব ছোট ছোট আলামতগুলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন মানুষ মিথ্যাকে সত্য মনে করবে আর সত্যকে মিথ্যা ভাববে। আজ আমরা কি তা দেখছি না? মিথ্যা কথা, ফিতনা, গীবত, অপবাদ এগুলি যেন সমাজের অলংকার হয়ে গেছে। ধন সম্পদের ফিতনা, মানুষের হাতে থাকবে বিপুল ধন সম্পদ, কিন্তু অন্তর থাকবে না তৃপ্তি। আজ মানুষ ধন সম্পদের পিছনে এমনভাবে দৌড়াচ্ছে যেন মৃত্যুর পরও সেই ধন তাকে বাঁচিয়ে রাখবে। নারীদের অশালীনতা ও পর্দাহীনতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের উম্মতের মধ্যে এমন নারী আসবে যারা পোশাক পরা অবস্থাও নগ্ন থাকবে। আজ আমরা ঠিক সেটাই দেখছি। সোশ্যাল মিডিয়ায় ভরা অশালীনতায় চোখের পর্দা হারিয়ে যাচ্ছে। ধর্ম থেকে দূরে সরে যাওয়া। আজ মসজিদগুলো খালি, অথচ বাজারগুলো ভরা। আজানের সুর আকাশে ভেসে ওঠে, কিন্তু হৃদয় সাড়া দেয় না। কোরআন ঘরে আছে, কিন্তু কেউ খোলে না। রাসূলের সুন্নাহ জানে, কিন্তু মানে না। বিশ্বাসঘাতকতা, অন্যায় ও খুনাখুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে হত্যাকাণ্ড বৃদ্ধি পাবে। আজ পৃথিবীর প্রতিটি প্রান্তে রক্তের হোলি খেলা চলছে। মানুষ মানুষের শত্রু হয়ে গেছে। এবার আসুন দেখি বড় আলামতগুলো। এগুলো ঘটলে বুঝে নিতে হবে kiamat খুবই কাছে এসে গেছে। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন তওবা কবুল হবে না, কারো ঈমান গ্রহণ করা হবে না। দাজ্জাল প্রকাশ পাবে, মহাপ্রতারক মিথ্যা রাজা। সে নিজেকে খোদা দাবি করবে। সে এমন আশ্চর্য কাজ করবে যে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, দাজ্জালের কপালে লেখা থাকবে কাফির, যা শুধু মুমিনরাই পড়তে পারবে। ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে অবতীর্ণ হবেন। তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, দাজ্জালকে হত্যা করবেন এবং মানুষকে পুনরায় সত্য পথে ফিরিয়ে আনবেন। ইয়াজুজ মাজুজের আবির্ভাব। এরা পৃথিবীতে তাণ্ডব চালাবে, সবকিছু ধ্বংস করে ফেলবে। তাদের ধ্বংস করবে আল্লাহর এক বিশেষ রহমত। এক বিশাল ধোঁয়া পৃথিবীকে ঢেকে ফেলবে, যা মুমিনদের জন্য হবে হালকা, কিন্তু কাফিরদের জন্য হবে ভয়াবহ যন্ত্রণাদায়ক। পৃথিবী কাঁপবে ভয়াবহ ভূমিকম্পে, আকাশ ফেটে যাবে, পাহাড়গুলো ধুলায় মিশে যাবে। মানুষ পালাবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না।
প্রিয় দর্শক, কিয়ামতের আলামতগুলো কোনো কল্পকাহিনী নয়, এগুলো বাস্তব এবং আজ আমরা তার অনেকগুলোই চোখে দেখছি। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আজ যদি আমরা তওবা করি, নামাজে ফিরে আসি, কোরআনের পথে চলি, তবেই হয়তো আল্লাহ আমাদের প্রতি রহম করবেন। প্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, পাপ থেকে বিরত থাকি এবং সেই দিনের প্রস্তুতি নেই যেদিন কোনো ধন সম্পদ, সন্তান সন্ততি, ক্ষমতা কিছুই কাজে আসবে না, কাজে আসবে শুধু আমাদের সৎ আমল। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করুন, যেন আরও মানুষ আল্লাহর পথে ফিরে আসে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, আমিন।